Hello guys, back to my channel. আজ আমি করতে চলেছি 10 টাকার চ্যালেঞ্জ। আমি আমার বোনকে 10 টাকা দেবো আর বলবো তুই 10 টাকার মধ্যে কি কি কিনতে পারিস। এখন সামান্য তো কিছু কিনতেই তো পাওয়া যায় না, দেখি ও কি কি কিনতে পারে। তাহলে চলো দেখা যাক, ওকে 10 টাকাটা দিয়েই দেখি।
ওকে আমি 10 টাকা দিয়ে দিচ্ছি, নে। তুই এই 10 টাকার মধ্যে কি কিছু কিনতে পারবি?
হ্যাঁ, পারবো।
তাহলে আমাকে কিনে দেখা।
সত্যিই তো 10 টাকায় 10টা খাবার, বিশ্বাসই হচ্ছে না। প্রথমে জলজিরা, তারপরে তেঁতুলের চাটনি, তারপরে এই আমসত্ত্ব। দেখো আমসত্ত্বটা ছিঁড়তেই পারছে না, দেখতে থাকো। তারপরে চুটকি, তারপরে এই হজমাল্লা, তারপরে পাস পাস, তারপরে নারকেলের চকলেট। দেখো খাচ্ছে, দেখতে থাকো কেমন ঢং করছে। তারপরেই খাচ্ছে লিচুর চকলেট। তারপরে এই যে, তারপরে কি একটা চকলেট খাচ্ছিল, তারপরে সেন্টার ফ্রুট লাস্টে ছিল।
এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.